আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি টপিক পরীক্ষার যে সার্কুলারটা অলরেডি সেটা হয়ে গেছে। আর এই বছরে আমাদের টপিকের দুইটা পরীক্ষা আছে। এপ্রিলের বারো তারিখে একটা পরীক্ষা আছে, যেটা রেজিস্ট্রেশন অলরেডি শুরু হয়ে গেছে। এগারো তারিখ এবং আঠারো তারিখে সম্পূর্ণ হবে এই মাসের। দ্বিতীয় যে পরীক্ষাটা, অর্থাৎ এই বছরের শেষার্ধে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা অক্টোবরের আঠারো তারিখে হবে। আমি এবার আপনাদের জন্য টপিক ওয়ানের শুধু ক্লাস করাবো, টপিক টু এইবার না, আগামীবার করাবো ইনশাল্লাহ। আমি যতটুকুই জানি, তারপরেও টপিক পড়ানোর মতো যে যোগ্যতা সেটা আমার নাই, আমার টপিকের সার্টিফিকেট নেই। আমি এবার নিজেই পরীক্ষা দেবো টপিক টুর, সুতরাং আমি এবার টপিক পড়াচ্ছি না, শুধু টপিক ওয়ানটা এবার আমি পড়াবো। আঠারো তারিখে আমাদের যে রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হবে, তারপরের দিন থেকে ক্লাস শুরু হবে। তো রেজিস্ট্রেশন নিয়ে হয়তো পরবর্তীতে কোনো আপডেট থাকলেও থাকতে পারে, আমি এখনই বলতে পারতেছি না, কারণ কোরিয়ান এম্বাসিতে যে অবস্থা তাতে আজকে দেখলাম মাত্র কয়েকজন রেজিস্ট্রেশন করতে পারছে, অথচ অনেক লোক গেছে রেজিস্ট্রেশন করতে। সেই ক্ষেত্রে তারা অন্য কোনো সিদ্ধান্ত বা অনলাইনের মাধ্যমেই হোক বা এর পরিসরটা বৃদ্ধি করে হোক, যেভাবে হোক রেজিস্ট্রেশন করাবে। তো আপনারা প্রিপারেশন নিতে পারবেন। আর যারা টপিক টু পরীক্ষা দিবেন এবার তারা দেন, এই বছরের শেষার্ধে যেই পরীক্ষাটা হবে ওই ব্যাচে আমি টপিক টু পড়াবো ইনশাল্লাহ। এখানকার কোর্সের যে নিয়মগুলো আমি সংক্ষেপে বলে দিই, একটু মনোযোগ দিয়ে শোনেন। অনলাইন এবং অফলাইন দুইটা ব্যাচেই আমরা শুরু করব উনিশ তারিখ থেকে ইনশাল্লাহ। তো অনলাইন যেটা, সেটা রবি, মঙ্গল, বৃহস্পতি এই তিন দিন আপনার সকাল ছয়টার থেকে শুরু হবে, ভোর ছয়টার থেকে আটটা পর্যন্ত। আর অফলাইনে যেটা, সেটা আমাদের এখানে অর্থাৎ আমাদের কোচিং সেন্টারে এসে যেটা, সেটা ওই রবি, মঙ্গল, বৃহস্পতিবার সকাল নয়টার থেকে শুরু হবে ইনশাল্লাহ। কোর্স ফি বিষয়টা, কোর্স ফি অফলাইনে আট হাজার টাকা আর অনলাইনে ছয় হাজার টাকা। এটা প্রায় চার মাসের মতো কোর্স হবে আমাদের এখানে।
অর্থাৎ পরীক্ষার দুই দিন আগ পর্যন্ত, দশ তারিখ পর্যন্ত আমরা কোর্স করব, এখানে ক্লাস করব, তারপরে বারো তারিখে পরীক্ষা হবে ইনশাল্লাহ। তো এই ছিল মোটামুটি কোর্সের সময় এবং কোর্সের ফি। টপিক ওয়ানটা যেখান থেকেই শেখেন, বেসিক বেসড যেই কোর্সটা সেখান থেকে করবেন, কারণ শুধু বই, টেক্সট বুক এগুলোর পিছে দৌড়ালে এই টপিক পরীক্ষায় পাশ করা যাবে না। আছে না কিছু টিক্স দিয়ে, টিপস দিয়ে, হিট কি এগুলো দিয়ে মনে করেন যে শুধু পাস মার্ক তোলার একটা পদ্ধতি আবিষ্কার হয়েছে আমাদের। এটা খুবই মারাত্মক আত্মঘাতী। ছেলেপেলে এই কারণে কিন্তু কোরিয়ান ভাষাটা ঠিক মতো কোরিয়ায় গিয়ে বলতেও পারতেছে না, ওদের কথা বুঝতেও পারতেছে না। তারা শুধু পাশ করার জন্য কিছু নিয়ম, কিছু টিক্স পড়াইতেছে, ভাষা শিখাইতেছে না। তো এইটা ইপিএস এর বিষয়, আপনারা যা ইচ্ছা তাই করেন, কিন্তু টপিক যদি পরীক্ষা দিতে যান, যারা স্টুডেন্ট ভিসায় বিশেষ করে যাবেন তাদের জন্য বলছি, আপনারা অবশ্যই এই জায়গাটা খেয়াল রাখবেন যেন বেসিকটা আপনার স্ট্রং হয়। তাছাড়া আপনি টপিক ওয়ান হয়তো কোনো রকম পাশ করে গেলেও যাইতে পারেন, টপিক টুতে গিয়ে কিন্তু আপনি ধরা খাবেন। আর এই জন্যই আপনাদেরকে একটু সাবধানে সঠিক জায়গাতে সঠিকভাবে প্রিপারেশন নিতে হবে। তো আজকে এই পর্যন্তই রাখতেছি। তো যারা ভর্তি হচ্ছেন তাদের সাথে ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।